আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ sadikur rahman। যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হচ্ছে কোন কোন সময় দোয়া করলে রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। কিছু কিছু পার্সোনাল সময় আছে, আলাদা কিছু সময় আছে যে সময়গুলিতে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে থাকেন। আমরা গুনাহগার, আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তো কোন সময় ডাকলে রব্বুল আলামিন ডাকে সাড়া দিবেন? বিশেষ করে কোন সময়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, দোয়া ফেরত দেন না। এ বিষয়ে হাদিস থেকে দলিল ভিত্তিক আলোচনা করব ইনশাআল্লাহ, সকলেই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। প্রথমত আজানের সময় এবং যুদ্ধের ময়দানে যখন মুজাহিদরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যায় তখন দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এ বিষয়ে আবু দাউদ শরীফে বর্ণিত হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনতানে লা তুরাদ্দানে আও কাল্লামা তুরাদ্দানে আদ-দুআ ইনদান নিদা ওয়া ইনদাল বাসি হিনা ইউলহিমু বা'দুহুম বা'দান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা সময় এমন যে দুইটা সময় দোয়া ফেরত দেওয়া হয় না, অথবা খুব কমই ফেরত দেওয়া হয়। এক, আজানের সময়ের দোয়া। দুই, যুদ্ধের ময়দানে যখন মুজাহিদরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যায় সে সময়ের দোয়া। দুই নম্বর, আজান ও একামতের মধ্যবর্তী সময়ের দোয়া। এ বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআউ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামাতি ফাদউ। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া ফেরত দেওয়া হয় না, সুতরাং তোমরা দোয়া করো। তিন নম্বর, সিজদার মধ্যে দোয়া করলে দোয়া ফেরত দেওয়া হয় না। এ বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। হাদিসটি আবু দাউদ শরীফ এবং নাসাই শরীফে বর্ণিত আছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা আল্লাহ তাআলার সব থেকে নিকটবর্তী ওই সময় হয় যখন বান্দা সিজদা করে, সুতরাং তোমরা এ সময়ে বেশি বেশি দোয়া করো। 4 নম্বর, ফরজ নামাজের শেষে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এ বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ু দুআই আসমাউ? ক্বালা জাউফুল লাইলিল আখির ওয়া দুবরাস সালাতিল মাকতুবাতি, রাওয়াহু তিরমিজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন দোয়া সবচেয়ে বেশি কবুল করা হয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শেষ রাতে এবং ফরজ নামাজ শেষে। 5 নম্বর, জুমার দিনের শেষ অংশে, অর্থাৎ আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই টাইমে দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। এ বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে, যা আবু দাউদ ও নাসাই শরীফে বর্ণিত। 6 নম্বর, রাতের শেষ তৃতীয়াংশে দোয়া করলে দোয়া কবুল হয়। এ বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ানজিলু রব্বুনা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির ফায়াকুলু মা ইয়াদউনি ফাস্তাজিব লাহু ওয়া মা ইয়াসআলুনি ফাউতিয়াহু ওয়া মা ইয়াস্তাগফিরলি ফাগফির লাহু। হাদিসটি বুখারী শরীফে বর্ণিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক রাত্রে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন রাতের এক তৃতীয়াংশে। এরপরে আল্লাহ তাআলা ডাকতে থাকেন, কে আছো আমার কাছে দোয়া প্রার্থী, আমি তার দোয়া কবুল করি, প্রার্থী আমি তাকে ক্ষমা করে দেব, কে আছো অভাবী, আমি তার অভাব দূর। 7 নম্বর, দোয়া ইউনুস দ্বারা দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এ বিষয়ে তিরমিজি শরীফে হাদিস বর্ণিত হয়েছে। কোরআনুল কারিমের মধ্যেও আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যেখানে দোয়া ইউনুস সেটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে গিয়েছিলেন তখন তিনি এই দোয়া করেছিলেন। এই দোয়া করার কারণে আল্লাহ তাআলা তাকে মাছের পেট থেকে মুক্তি দান করেন। আয়াতের শেষের দিকে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। শুধু ইউনুসের দোয়া আমি কবুল করেছি তা নয়, বরং কোনো মুমিনও যদি আমার কাছে দোয়া করে তাহলে আমি তার দোয়া কবুল করব। এই জন্য দোয়া ইউনুস দ্বারা দোয়া করলে দোয়া কবুল হয়। 8 নম্বর, মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করলে দোয়া কবুল হয়। এ বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দারদা থেকে বর্ণিত হাদিস, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাওয়াতুল মারইল মুসলিমি লিআখিহি বিজহরিল গায়বি মুস্তাজাবা। কোনো অমুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করলে দোয়া কবুল করা হয়। 9 নম্বর, সিয়াম পালনকারী অর্থাৎ রোজাদার ব্যক্তি, মুসাফির ব্যক্তি, মজলুম ব্যক্তি এবং পিতামাতা যদি তার সন্তানের বিপক্ষে দোয়া করে, সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এ বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহিন্না, দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল মাজলুম। রাওয়াহুল বুখারী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না, অবশ্যই সেই তিন ব্যক্তির দোয়া কবুল করা হয়। 1 নম্বর, সন্তানের বিপক্ষে পিতামাতার দোয়া। 2 নম্বর, অত্যাচারিত ব্যক্তির দোয়া, মাজলুমের দোয়া। 3 নম্বর, মুসাফির ব্যক্তির দোয়া। 10 নম্বর, আরাফার দিবসে দোয়া করলে দোয়া কবুল হয়।